ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 9 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করবো। একে আছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ক বলেছে কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ সর্বদা 5-এর কম হবে। খ জোড় সংখ্যাগুলি সর্বদা 2 দিয়ে বিভাজ্য হবে। গ 6 জোড়া কলা, এক জোড়া মানে দুটো, তাহলে 6 জোড়া মানে 6 গুণ 2 12টি। ঘ 7টি 8-এর যোগফল, যোগের সংক্ষিপ্ত রূপ হলো গুণ, তাই 7 গুণ 8 56। উঙ এই চিত্রটিকে বলে বৃত্ত। চ বলেছে একটি ভাগ অঙ্কের ভাজক 7 হলে ভাগশেষ অবশ্যই সেটা ভাজকের থেকে ছোট হবে 7-এর থেকে, তাই 6। 6-এ 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা 999। বর্গিঞ্জ এই চিত্রে ত্রিভুজ আছে 3টি। ঝ 8টি 6-এর যোগফল 6 আর 8 গুণ করে দেবে 48। ইঙ জোড় সংখ্যাটি এখানে হবে, জোড় সংখ্যা হচ্ছে যেগুলো 2 দ্বারা বিভাজ্য, তো যার এককের ঘরে 0 2 4 6 8 থাকে সেই সংখ্যাগুলো 2 দ্বারা বিভাজ্য হয়। তো এই সংখ্যাটির ঘরে এককের ঘরে 4 আছে, তাই এটি 2 দ্বারা বিভাজ্য, তাই এটাই হবে জোড় সংখ্যা। 2 শূন্যস্থান পূরণ দিয়েছে, ভাজ্য বের করার সূত্র ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। খ বলেছে 1 টাকা 50 পয়সা কত পয়সা? 1 টাকা সমান 100 পয়সা, 100 আর 50 যোগ করলে 150 পয়সা। গ ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোট হয়। ঘ জোড় সংখ্যা প্লাস বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা ধরো 4, বিজোড় সংখ্যা 7, 4 আর 7 যোগ করলে 11, এটা ভুল হয়েছে, এটা বিজোড় সংখ্যা হবে। জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা যোগ করলে বিজোড় সংখ্যা হয়। তিনে ঠিক বা ভুল বলতে বলেছে। ক বলেছে পঞ্চভুজ, ভুজ মানে বাহু, পঞ্চ মানে 5, তো 5টা বাহু, এখানে বলেছে দুটো বাহু থাকে, তাই এটা ভুল। খ এক জোড়া মানে যদি দুটো হয়, 12 জোড়া মানে 24টা, এটা ঠিক আছে। 4 বলেছে 2 দিয়ে বিভাজ্য হতে হলে এককের ঘরের অঙ্কে 2 0 2 4 6 8 থাকতে হবে। 5-এ দিয়েছে ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল আর ভাগশেষ নির্ণয় করো, 453কে 5 দিয়ে, 5 9 45, 45 নেবে যেহেতু 4 5-এর থেকে ছোট, 3 নেমে যায়নি, এখানে 0, অতএব ভাজ্য সমান 453 ভাজক 5 90 ভাগশেষ 3। 6-তে যোগ করতে বলেছে, তো 5 আর 5-এ 10-এর 0 হাতে 1, 7 1-এ 8, আর 2 10-এর 0 হাতে 1, 4 1-এ 5, 5 আর সাথে 12 2 হাতে 1, 8, 8 আর 5-এ 13, 132 টাকা। আর এটা বিয়োগ করতে বলেছে, তো যেহেতু 80 ছোট তো সেই জন্য 69 কেটে করবে 68, আর 1 টাকাটা পয়সার ঘরে এসে 100 পয়সায় ভেঙে যাবে, 100 আর 80 যোগ করলে 180, 180 থেকে 90 বিয়োগ দিলে 90 পয়সা, আর 68 থেকে 37 বিয়োগ দিলে 31, 31 টাকা 90 পয়সা। 8-এ দিয়েছে বিয়োগ করো 407 থেকে 96, 7 থেকে 7 আর 6 পরপর সংখ্যা, তাই পরপর সংখ্যার বিয়োগফল 1 হয়। আর তোমার 40 থেকে এটা একেবারেও করে নিতে পারো। আচ্ছা, যদি না করো তো শূন্যটাকে 10 ধরবে, 9 পরে কোন গাঁটে 10, এক গাঁটে 10, হাতে 1, 4 থেকে 1 কমে গেলে 3। তাহলে উত্তর নির্ণয় বিয়োগফল 311। 9-এর কতে বলেছে সমস্যাগুলোর সমাধান করো। কতে দিয়েছে কৃষ্ণনগরে কোনো পরিবারে প্রতিদিন 123টি পুতুল তৈরি হয়, 5 দিনে মোট কতগুলি পুতুল তৈরি হবে? তো একদিনের কথা বলে 5 দিনের কথা বার করতে দিয়েছে, তো সেই জন্য এটা গুণ করে দেবে। তো একদিনে পুতুল তৈরি হয় 123টি, তাহলে 5 দিনে হবে, এটা 9-এর ক। 3 5 15, 5 হাতে 1, আর 12 যদি নামতা জানো 12 5 60 হয়, 60 আর 1 একেবারে 61টি লিখে দিলাম, তাহলে 615টি। তাহলে উত্তর লিখবে যে 5 দিনে মোট 615টি পুতুল তৈরি হবে। ক্ষয়তে বলেছে ঝুড়িতে 125টি ফুল আছে, প্রতি মালায় যদি সমান সংখ্যক ফুল দিয়ে 5টা মালা তৈরি করলে এক একটা মালায় কতগুলি ফুল থাকবে? তাহলে 5টা মালায় মোট ফুল আছে 125টি। অতএব বেশির কথা বলে একটার হিসাব বার করতে বলেছে, তাই ভাগ হলো। এক ছোট তাই 12 নেবে, 12-র মধ্যে 5 যাবে দুবার, 5 দুগুণে 10, 2 5, 5 5 25। তাহলে উত্তর লিখবে এক একটি মালায় 25টি ফুল থাকবে।
গয় বলেছে প্রত্যেক ছাত্রকে 4টে করে খাতা দিলে 483টি খাতা কতজন পাবে, কতগুলি পড়ে থাকবে? তাহলে 404 জন পায় একটি খাতা, প্রত্যেক ছাত্রকে 4টে খাতা দিচ্ছে, তাহলে 4টি খাতা পায় একজন। 483 ভাগ 4, 483কে 4 দিয়ে ভাগ করবে, 4 একে 4, 8 নামলো, 4 দুগুণে 8, 3 নেমে যাচ্ছে না, 0। তাহলে 120 জন খাতা পাবে আর 3টি খাতা পড়ে থাকবে। তাহলে উত্তর লিখে দেবে যে কতজন পাবে, 120 জন পাবে, 3টি খাতা পড়ে থাকবে। ঘয়ের দাগে বলেছে প্রতিটা বাসে একটা বাসে, প্রতিটি বাস মানে একটি বাসে 113 জন যাত্রী থাকলে 8টি বাসে মোট কতজন যাত্রী আছে? তাহলে একটি বাসে যাত্রী আছে 113 জন, তাহলে 8টি বাসে যাত্রী আছে, তাহলে একের কথা বলে বেশির হিসাব বলেছে, তাই জন্য এটা গুণ হবে 8 জন। 3 আটে 24-এ 4, হাতে 2, 8 একে 8, আর 2 হচ্ছে 10-এ 0, হাতে 1, 8 একে 8 9, এতজন। তাহলে উত্তর লিখবে যে বাসে মোট 8টি বাসে মোট বলে মোট এতজন যাত্রী আছে, 904 জন যাত্রী আছে। উমতে বলেছে আমার কাছে 49 টাকা 75 পয়সা ছিল, সেখান থেকে 27 টাকা 50 পয়সার বই ও পেন কিনলাম, আর কত টাকা বাকি থাকলো? তো বাকি বললে বিয়োগ করতে হয়, এটা বিয়োগ হবে। তাহলে 49 টাকা 75 পয়সা থেকে 27 টাকা 50 পয়সা বিয়োগ দেবে, 22 টাকা 50 পয়সা থাকবে, এই সরি 25 পয়সা। তাহলে আর 22 টাকা 25 পয়সা বাকি থাকলো।
আচ্ছা, এখানে 10-এর দাগে বলেছে এই চিত্রটির নাম কি? এটা একটি আয়তক্ষেত্র আর এর বাহুর সংখ্যা হচ্ছে 4টি।